আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে আরও একটি রেসিপি দেখার জন্য। অনেক দিন পরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি, প্রায় অনেক দিন আমি কোনো রেসিপি শেয়ার করি নাই। তা আজকে হচ্ছে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে বিফ বিরিয়ানি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সো আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজে আমি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করেছি। যারা একদম নতুন বিরিয়ানি রান্না করতে পারেন না, আপনারাও কিন্তু চাইলে আমার রেসিপিটা ফলো করে খুব সুন্দর করে বাসায় বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে খুব সহজভাবে বিফ বিরিয়ানি রান্না করি। প্রথমে চুলাটা অন করে দিলাম, হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। তেল দিয়ে দিলাম সরিষার তেল 1 কাপ পরিমাণ, আর হচ্ছে সাদা তেল, সয়াবিন তেল দিয়েছি হাফ কাপ পরিমাণ। সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দিতে হবে বিরিয়ানির যদি স্বাদ বেশি করতে চান। তারপর হচ্ছে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি প্রায় 1 কাপ পরিমাণ, আর পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ পরিমাণ, আদা রসুন দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ, মানে 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা আর 2 চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা। এখন আদা রসুন ভালো করে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক এক করে মশলাগুলো দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা আপনারা যেরকম খান সেই হিসাবে বুঝে দিবেন, চালের পরিমাণটা বুঝে আর কি। তো একটা রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি। এখন হচ্ছে এই প্যাকেটটা পুরোটাই দিয়ে দিব। তো প্যাকেটটা খুলে নিলাম, আর এখন কেটে আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। আর আজকে আমি হাফ কেজি চালের সাথে হাফ কেজি মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব, 1 কেজি হবে আর কি। মাংস যতটুকু চাল ততটুকু দিতে হবে। বিরিয়ানির মশলার প্যাকেটটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, তারপর হচ্ছে গরম মশলা হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, সব কিছু দিয়ে এখন আমি দিয়ে দিব মাংসগুলো। তো এখানে প্রায় হাফ কেজি পরিমাণ থেকে একটু বেশি হবে মাংস। মাংসগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি 10 মিনিট হাই ফ্লেমে জাল করে নিচ্ছি। 10 মিনিট পরে আমি মিডিয়াম করে দিয়েছি। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার নেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে বিরিয়ানিটা স্বাদ হবে বেশি। তো আমি বেশ কয়েকবার ঢাকনাটা উঠাচ্ছি, আবার নেড়ে নিচ্ছি, তারপর আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এভাবে করে প্রায় 5-6 বার আমি মাংসগুলো কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করি নাই, এই মাংসতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না।
কষানো শেষ হয়ে গেলে তারপর হচ্ছে এখানে পানিটা দিতে হবে আর কি, মানে কষানো পর্যন্ত কোনো পানি এখানে দেওয়া যাবে না। তো মাংসটা যখন কষানো হয়ে গেছে তারপর এখানে আমি সিদ্ধ পানি দিয়েছি প্রায় 3 কাপ পরিমাণ। তো ঢাকনা দিয়ে মাংসগুলো ঢেকে দিয়েছি, মাংসগুলো সিদ্ধ হতে থাক। এদিকে আমি চালটাকে সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। চালটা বেছে নেওয়ার পরে এদিকে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায় 15 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসের সাথে চালগুলো দিয়ে দিব। তো আবার আমি নেড়ে নিলাম। আর চালগুলো কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। বিরিয়ানি রান্না করার জন্য চালটা যদি একটু 10 থেকে 15 মিনিট বা 30 মিনিট ভিজিয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা সফট হয় বেশি। তো এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। তো কাঁচামরিচ আমি আস্ত দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এখন আমি বাদাম আর নারিকেল বাটা। তো আপনারা যদি বিরিয়ানিটা বেশি স্বাদ করে খেতে চান, মানে অনেক মজা করে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু বাদাম আর হচ্ছে নারিকেল বাটা দিতে হবে, কেওড়া জল দিতে হবে, তারপর হচ্ছে ঘি দিতে হবে আর আলু বোখারা দিতে হবে। এই জিনিসগুলো দিলেই কিন্তু বিরিয়ানিটা অনেক স্বাদ হয়। তা আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দেবো এখানে চালগুলো। তো চালগুলো দেওয়ার পরে আবার একটু নেড়ে মিশিয়ে নেব, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মেশানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলাটা কিন্তু এখন মিডিয়াম করে দিতে হবে, হাই করে দেওয়া যাবে না। আর এই মগটা দিয়ে মেপে আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিব, বেশি দিব না। প্রথমে আমি দিয়েছি 2 কাপ, পরে দিলাম আরও 1 কাপ। তো 3 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন হচ্ছে চালে বলক চলে এসেছে, আবার আমি নেড়ে নিচ্ছি। এখন কিন্তু অনবরত নাড়তে হবে যেন হাঁড়িতে লেগে না যায়। অনবরত নেড়ে নিতে হবে যেন হাঁড়িতে লেগে না যায়। ননস্টিকের হাঁড়ি হলে কিন্তু কম লাগে, কিন্তু যদি বাসার নর্মাল হাঁড়িতে বিরিয়ানি রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু লেগে যায়। আপনাদের কাছে একটা টিপস শেয়ার করি আপনাদের জন্য। সেক্ষেত্রে আপনারা করবেন কি, যদি পাতলা হাঁড়ি হয় হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে দিবেন চুলাটাকে ছোটো করে, তাহলে কিন্তু দমে রেখে দিলে আর মানে বিরিয়ানিটা পোড়া লাগে না। তো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আমি 10 মিনিট দমে রেখেছিলাম ঢাকনা দিয়ে। খুব সহজভাবে কিন্তু আপনাদের সাথে আমি আজকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে MN kitchen BD চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।